আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পরে আমরা একটু বের হলাম, কারণ Rumaisa বায়না ধরছে ও বাইরে খেতে যাবে, আর আমারও অনেকদিন ধরে গ্রিল আর বাটার নান খেতে ইচ্ছে করছে। তো ওর বাবা বলল চলো আমরা খাবার বাড়ি রেস্টুরেন্টে যাই। এই যে আমরা খাবার বাড়ি রেস্টুরেন্টে চলে এসেছি। ওরা বাবা মেয়ে সিট খুঁজতেছে। তো ফাইনালি আমরা আমাদের সিট খুঁজে পেলাম। এত খাবারের ভিতর Rumaisa বলতেছে, Rumaisa ওর বাবার মতো বিরিয়ানি লাভার। ওকে যদি তিনবেলা বিরিয়ানি দেওয়া হয় ও খেয়ে উঠবে, কিন্তু ভাত ও তত একটা পছন্দ করে না। মাঝখানে একটু ফটোশ্যুট করলাম। যে আমাদের খাবার চলে এসেছে, কিন্তু রুমাইশার মন খারাপ, ওর খাবার কেন আসে না এখনও। এই যে রুমাইশার খাবারও চলে এসেছে, কিন্তু ওয়েটার চামচ দিয়ে যায়নি, তো ওয়েট করতেছে ও। এত শখ করে বিরিয়ানি নিল, কিন্তু দুই চামচ খেয়ে আর খেতে চাইলো না মেয়েটা। তারপর আমাদের সাথে একটু গ্রিল আর বাটার নান খেলো, কিন্তু সেগুলো আর শ্যুট করা হয়নি। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, তো আমরা ওর বিরিয়ানিটা বাসায় পার্সেল নিয়ে নিলাম, ও নাকি বাসায় গিয়ে খাবে। এই যে আমরা বাসায় চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।